যারা মার্কেটিং লাইনে আছে তারা তো বাইক চালাতে হয় বস। আর বাইক চালাতে গেলে তো আমাদেরকে সচেতন হতে হবে, রাস্তার চারিদিকে কী আছে না আছে দেখে বাইক চালাতে হবে। তাই আমাদের ডেইলি চালাতে হবে কিন্তু, হ্যাঁ, একদিনেই না। যারা মার্কেটিং লাইনে থাকে প্রতিদিনই বাইক চালাতে হয় এবং কিছু সময়ের জন্য না, প্রায় 8 ঘন্টার মধ্যে 4 থেকে 5 ঘন্টায় বাইক চালাতে হয়। ওকে, তাই এই চালানোর মাঝে অনেকে ঘুম ধরে। মোটামুটি 12:30 থেকে 2টার মধ্যে কিন্তু একটা ঘুম ঘুম ভাব পায়। এই ঘুমের কিন্তু কোনো কালা জাদু নয় যে এই ঘুমটা কীভাবে সলভিং করা যাবে সঙ্গে সঙ্গে। তবু আমি বলে দিচ্ছি, যদি খুব ঘুম পায় তাহলে বাইকটা দাঁড় করিয়ে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়ে নেবেন। ওকে, আর যদি এই ঘুম পাওয়াটা পার্মানেন্টলি বন্ধ করতে চান তাহলে আপনাকে কিন্তু রাত্রে ভালো করে ঘুমাতে হবে। বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টটা থেকে আপনারা যদি বিরত থাকেন তাহলে আপনারা অসম্মানিত হবেন, আপনারা অপমানিত হবেন এবং মার্কেটে সম্মান হারিয়ে যাবে সত্যি সত্যি। তাই এই পয়েন্টটা আপনারা অবশ্যই অবশ্যই মেনে চলুন। এই পয়েন্টটা থেকে রেহাই পাওয়া একদম সম্ভব নয়। এই পয়েন্টটা থেকে কে বলছে সম্ভব নয়? অসম্ভব, অসম্ভব বলে কিছুই হয় না। হ্যাঁ, তো সম্ভব, সব কিছুই সম্ভব। এই পয়েন্টটা থেকে আপনি একটু যদি মাথায় রাখেন তাহলে কিন্তু এই পয়েন্টটা রেহাই পেয়ে যাবে, মানে আপনি এড়িয়ে চলতে পারবেন। তো কথা হচ্ছে কাউকে কিন্তু কথা দিয়ে, হ্যাঁ হ্যালো দাদা নমস্কার, হ্যাঁ তারপর ঠিক আছে দাদা আমি দেখা করছি আপনার সাথে, কবে? আচ্ছা অমুক তারিখ, কবে? আজকে সোমবার, বুধবার, ওকে বুধবার, কখন দাদা? এই মোটামুটি 2টো 2:30টার দিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 2টো 2:30, ঠিক আছে দাদা, আচ্ছা 2টো 2:30, আচ্ছা ঠিক আছে 2টো 2:30টার দিকে আসেন। আচ্ছা আমি কিন্তু 2টো 2:30টার দিকে যাবো, আমি যাবো। হ্যাঁ, তো ব্যক্তিটা কিন্তু মনে করলো যে আমি 2টো থেকে 3টের মধ্যে ওখানে পৌঁছাবো। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে হতে পারে যে আমি যেতে পারলাম না, ঝড় বৃষ্টি, ঠিক আছে। তো আবার এও হতে পারে যে আমার শরীর অসুস্থ হয়ে গেল। আবার এও হতে পারে যে আমার সিনিয়র বললো আজকে এই রুটে না, আজকে অন্য রুটে যাব। আমি যে তাকে বললাম, যে আমি তাকে টাইম দিলাম যে দাদা আমি এই সময়ে আপনার কাছে দেখা করব, কিন্তু আমি কেন আসতে পারলাম না। এটা কিন্তু বেশ একটা সমস্যাজনক ব্যাপার। তো আমাকে কি করতে হবে এখানে? আমাকে করতে হবে দাদাকে ডাইরেক্ট আমি ইনফর্ম করে দেবো যে সময়টা আমি ইনফর্ম পেয়েছি, আমি তথ্যটা পেয়েছি যে আমি যেতে পারছি না, তখনই আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে দিতে হবে, দাদা এই সমস্যার জন্য আমি আপনার কাছে আসতে পারলাম না, আমি খুব ক্ষমা প্রার্থী, আমি দাদা দেখা করছি আপনাকে এই সময়, আপনি কিছু মনে করবেন না। তো আমাকে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নিতে হবে এবং আমাকে আবার নতুন করে ডেট দিতে হবে, দাদা আমি আসতে পারলাম না এই সমস্যার জন্য, আমি আবার দেখা করছি আপনার সাথে। ওকে, তো এটাই হচ্ছে একটা নতুন শিক্ষা। তো এই শিক্ষা আমরা সারা জীবন শিখব, শিক্ষার তো শেষ হয় না, যতদিন আমরা বেঁচে আছি ততদিন শিখে যেতে হবে। আর আমিও চাই আপনারা যাতে আমার সাথে জুড়ে থাকেন, আমার সাথে যে রিয়েলিটিগুলো ঘটে সেটা আপনাদেরকেও জানাতে যেতে পারি। তো আপনারা ব্রিলিয়ান্ট, আপনারা এক্সিলেন্ট, আপনারাই সব, আপনারা বেস্ট একটা শ্রেষ্ঠ ব্যক্তি। কারণ শ্রেষ্ঠ ব্যক্তিরাই মানুষ শেখে, যারা শেখে তারা ভাই গ্রো করেই। আর শিখতে যেতে হবে আমাদেরকে, সারা জীবন শিখতে হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন। কি সমস্যা আমাকে বলতে কি কোনো সমস্যা হচ্ছে, আমি কেমন টাইপের বললে ভালো হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ওকে।